এই বাচ্চা চোর, পরে আবার ধরা খাইস না।
নিয়ে যাও। আরেকটু বড়
হ্যাঁ হ্যাঁ, লাইভের জন্য রাখছি।
সব দে, যা আছে দে, একেবারে শেষ করে দিন। আয় নাই আও।
করবো না, আমি করলাম
দাও, শুরু করে দেন,
ঘুরতে খালি মরছে না টাইস গুলা।
যেটা যা তো ভেঙে গেল।
শুরু করে দেন মামা।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি
কোনটা? এটা এটা
আজকে আবার আমি দেখিয়ে দিব দুইটা একটা করে যাই আছে সেগুলো একদম অফার প্রাইজে দিব, এবং যার যেটা লাগবে বুঝে শুনে অর্ডার করবেন।
লাঠিটা কত যাচ্ছে সাইজ?
এই ব্যাগটা দুই হাজার টাকা ছিল মাইকেল কোর্সের, এটা বড় সাইজটা পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো টাকা। বারোশো টাকা অন্য কিছু দরকার না তোরা। এই যে এই যে মাত্র বারোশো টাকায় পাবেন। এটার কালারগুলো আমি দেখাবো। বাইরের ব্যাগ, কোনো লোকাল প্রোডাক্ট না। এই একটা কালার মাত্র এক বারোশো। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার,
আপনার আগের নামটা
এই হলো চারটা কালার। এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। পলিথিনে বললে ভালো হতো, মাল পলিথিনে বললে ভালো হতো। পলি নাই, পলি এটা বড় হয়ে যাবো, পলিথিনে করলে ভালো। এটা পলিথিন আনো, মাত্র বারোশো টাকা।
কি দিবেন দেখা দিয়ে দেন।
করে দেবা।
এটা হলো থাইল্যান্ডের ইমোজি ব্র্যান্ডের। আমরা যে দোকান ভাঙছি তখন দোকান এই যে এগুলো আমরা এই দেখেন, এটার ভিতরে একটু একটু অন্য অন্য মালের দাগ ভরছে। আমি কিন্তু আবার এটাকে মুছে দিব, বলে দিলে ভালো নেই, মুছে দিব যতটুকু সম্ভব। আজকের জন্য এটা দুই হাজার টাকা ছিল, মাত্র ছয়শো টাকা, ছয়শো। সামনের সাইডটা পুরা ক্লিয়ার আছে, কোনো কোনো কিচ্ছু হবে না।
হ্যালো দিবা?
আমি এটা একটু ময়লা বা আর কিছু না, আমি পরিষ্কার করে দিব, মাত্র ছয়শো টাকা। পলিথিনে ঢোকা, ধন্যবাদ দে। এবার আমি দেখাবো এই ব্যাগটা, এটাও এটাও ডিসপ্লের মাল, বস্তায় পড়বি গেলে খোলা মাল, পলি কি আর নাই, পলি একটা বড় পলি আনলে তো বস্তা রাখানোর দরকার থাকে, পলিথিনে রাখলে ঠিক আছে।
এটাতেই তো হইতেছে।
বিশরা দুনিয়ার ইয়া।
এদিক দিয়ে হ্যালো দিলে
এটাও পেয়ে যাবেন ডিসপ্লের মাল, পনেরোশো টাকা ছিল ছয়শো টাকা, পনেরোশো টাকা ছিল ছয়শো টাকা।
তুমি হ্যালো দিবা?
তোমাকে কিন্তু দেখা যাবে, মাত্র ছয়শো টাকা। অন্যগুলো দেখা, এইটা পেয়ে যাবেন, চারটা কালার আছে, আটশো টাকা, আটশো টাকা, চারটা কালার আছে। এই একটা কালার,
জি আপু,
ডবল চেম্বার আছে। কে হলো ঠিক আছে, একটা আটশো টাকা, একটা কালার,
ডিসকাউন্টের
দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র এইট হান্ড্রেডে পাবেন এটা।
দামাদামি
এই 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 জায়গা ব্যাগ ঠিক করে রাখিস, এই ব্যাগ এদিকে বরণের থেকে এদিকে লাগাই দেই কটা।
আপনি ওই মেসেঞ্জারে বলেন যেটার যে প্রাইস উনি চেক করে, আমি ওনাকে বলে দিচ্ছি, উনি চেক করে তারপর কথা অর্ডার কনফার্ম করবেন।
এই ব্যাগটা তিনটা কালার আছে, মাত্র আটশো টাকা, তিনটা কালার আছে আটশো টাকা।
যেটা নেবেন প্রাইস কম পারবো না, সেটা হচ্ছে বড় কথা, যেহেতু ডিসকাউন্ট দেওয়া আছে
এটা আঠারোশো টাকা ছিল, তিনটা চেম্বার।
পারবে না, উনি দিচ্ছে তো ডিসকাউন্ট, আমরা যদি দিতাম এক কথা, উনি দিচ্ছে বলে এটা বলবে।
এই দেখেন, মাত্র এইট হান্ড্রেডে পাবেন, এইট হান্ড্রেড পাবেন।
কথা বল আপু, আপনি মেসেঞ্জারে কথা বলেন, উনি আপনাকে বলে দিবেন, সমস্যা নাই। মেসেঞ্জারে কথা বলেন, ওনাকে আমি বলে দিচ্ছি,
এই একটা কালার, এই হলো দুইটা কালার,
আপনি দিয়ে দেন।
এই হলো তিনটা কালার, মাত্র এইট হান্ড্রেড প্রাইস। এগুলো এরই তো রাখতে পারে।
ওয়েবসাইট নেই,
গ্যাঞ্জাম হয়ে যায় তো নিচের
এইটা হলো যে তোমরা ওই জীবনে আর পারবা ব্যস্ত, পঁয়ত্রিশটা চল্লিশটা মাল বিক্রি, যেগুলা জায়গা আছে না,
উড়াইছি।
তোমাকে কইলে তোমাকে গাড়ি লাগিয়া যায়। এটা দেখেন, শুধু এটা কিন্তু আগে আমি দেখাইছি চেইন আলাটা, ওটা সেল হয়ে গেছে না, দুই একটা আছে চেইন আলাটা।
হয়ে গেছে, মিলে একটা থাকে ওটা দেখা দিই।
এই যে এটা চেইন, এখানে চেইন ছাড়া, এখানে চেইন ছাড়া। ওয়ালাইকুম সালাম।
আমাদের এত কিছু লাগে,
লাগে মানে আমার এটা করণ লাগবো না, আমার ব্যবসা চালা লাগবো না,
দোকান কিসে কাজ করাইতে আছে।
ডেকোরেশন কাম
আমার ঘরে এটাই একটু মিষ্টিও খাওয়াইলেন না, আলু কি মিষ্টি খাওয়াইছে একশো কেজি।
হ্যাঁ খাওয়াইলে আর আমি কালে দূর কই,
না আপনি হইলেন আগে আমার বড় ভাই।
আপনি কালকে আহেন বিরিয়ানির দাওয়াত।
না বিরিয়ানি খান না, না।
মাত্র ছয়শো টাকা একটা কালার। হ্যাঁ লাইট নিয়ে কাজ শেষ করবে। দুইটা কালার মাত্র ছয়শো টাকা, দুইজনের জন্যই প্রযোজ্য, দ্বিতীয় ব্যক্তি পাবেন না। এই ব্যাগটা দাম ছিল বাইশশো টাকা, একজনের জন্য অফারটা থাকবে পনেরোশো টাকা। বাইরেরটা লোকাল প্রোডাক্ট না, আমি যা দেখাচ্ছি বাইরের আপনি দেখে নিবেন। মাত্র পনেরোশো টাকা এই ব্যাগটা, পনেরোশো টাকায় পাবেন একজন। এটা আগে একটা গেছে না, এদিকে দেখা। এই ব্যাগটা লাস্ট দুইজন পাবেন, এই ব্যাগটা লাস্ট দুইজন পাবেন। এটার ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র ফাইভ হান্ড্রেড একটা কালার, এই দুইটা কালার ফাইভ হান্ড্রেডে পাবেন। এই দুইটা কালার সর্বশেষ এবং আখেরি অফার।
কোন ভাই কোন ভাই ভিডিও করবো?
এই এই ব্যাগ কত সাইজ আছে জানো? আঠারোশো টাকা হোলসেলে। এটা দেখেন, একজন ভাগ্যবান পাবেন এই ব্যাগটা। দাম ছিল দুই হাজার, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র একজনের জন্য অফারটা, আর কেউ পাবেন না, আমিও দিতে পারবো না। মাত্র এক হাজার টাকা। এবার আসেন এই ব্যাগটা, আর নাই, ওই যে ওই যে
ওইটা মডেল ছিল এই কথা।
একজন পাবেন ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় পাবেন একজন, মাত্র পাঁচশো টাকায় একজন পাবেন এই ব্যাগটা। অনুমাল দে, এই ব্যাগটা দেখেন, একজন পাবেন মাত্র আটশো টাকা। একজনের জন্য অফারটা মাত্র আটশো টাকা। দে অনুরোধে এই ব্যাগটা দেখেন,
হিসেবে
আপনার জন্য দিব আখিরি ছাড় আজকে। এই দেখেন, একজনই পাবেন আখিরি পিস, আখিরি প্রাইস, যেটা বাংলার বুকে আর সম্ভব না। আমি আপনাকে যারা জেনে নিতে চাচ্ছেন ওনার জন্য এই দামটা মাত্র এক হাজার টাকা শুধু এখনকার জন্য।
আইসা সুলতানা উনি তিনটা ব্যাগ নিচে ব্যাগের রিভিউ দিচ্ছে।
মালটি
ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য। তোমাকে দেখাই দিব, এই যে এদিকে আসামি দেখাই তোমার, এই যে এই যে হ্যাঁ, এ হলো এ হলো আমার নাতি, হ্যাঁ নানু ভাই, এই জন্য একে একটু দেখাই দিলাম।
এদিকে হাই দাও,
হ্যাঁ,
চলে আস, চলে আস।
এটা দিয়ে ডাবল দিয়ে
অহনার দেখাইব না। এটা দেখেন মাত্র এক হাজার টাকা একজন, এক হাজার,
ডাবল
ধর বেটা, এক হাজার টাকায় একজন পাবেন। কেডা বলানো দিয়ে দিব। এটা একজন আটশো টাকা একজনের জন্য অফারটা। এই ব্যাগটাও এক হাজার টাকা একজনের জন্য অফারটা থাকবে। এই এটা দেখেন, আজকে তিনজন দিব, আজকে তিনজন, তিনজনের অফারটা থাকবে সর্বশেষ এবং আখিরি অফার, মাত্র ফোর হান্ড্রেড। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার ফোর হান্ড্রেডে পাবেন। এই তিনজন, তিনজনই লাস্ট পিস পাবেন চারশো টাকা।
এটা দিয়ে দেন।
দেখে দেখে
ঘরেও না যায়ও না।
এটা পাবেন মাত্র এক হাজার টাকা একজন, হোয়াইট কালারটা, আর একটা পিঙ্ক কালার মাত্র, থাক চলে রাখ, মাত্র এক হাজার টাকায় দুইজন।
এটা কি নিচ্ছে?
রাখ এদিকে, এই অন্য মাল উঠাই দে। এই যে মালটা চাইছিল, এটা বলে হয় কইলো আমার
থ্রি ডাবল ও ও এটা যেটা চাইছে ওটা দিয়ে দিচ্ছে, এটা আলাদা। আর এক মডেল ইয়া কালার ইয়া নাই, যেটা চাইছে এটা গেছে,
এটা
ওটা কালার আলাদা, ওটা পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার।
ওইটা কত নম্বর দিয়েছিলাম?
থ্রি ডাবল এন টু নাম্বারে থ্রি ডাবল এন দিয়েছিলাম এটাই।
ও এটা বলেন না, পাঁচশো টাকায় পাবেন এই একজন, ফাইভ হান্ড্রেডে পাবেন লাস্ট এবং আখিরি পিস, মাত্র পাঁচশো টাকা। দেখা অনুমাল দে,
এটা কি করবেন? হোয়াইট আর
এটা তো চাইছিল একজনে। এটার একটা পিস আছে, একটা আছে, একজনই নিতে পারবেন মাত্র আটশো টাকা। একজন পাবেন মাত্র আটশো টাকা। এই ব্যাগটা দুই হাজার দুইশো টাকা ছিল, পেয়ে যাবেন পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন একটা কালার, দেখা কালার দেখা, এই হলো দুইটা কালার, দুই দুইটা কালার মাত্র পনেরোশো। তিনটা কালার মাত্র পনেরোশো। এই চারটা কালার ভিতরে চেম্বার আছে, চারটা কালার পনেরোশো টাকা, বাইশশো টাকা ছিল। কোথাও দেখবেন আমার কাছেও নাই। একজন পাবেন বারোশো টাকা, সেরা পিস সেরা অফার, মাত্র বারোশো, চিল্লে লাভ নেই।
এটা ছিল
এটা পাবেন একজন বারোশো টাকা, একজন পাবেন বারোশো টাকা, একজন পাবেন এটাও লাস্ট পিস লাস্ট অফার বারোশো টাকা। পঁচিশশো টাকা ছিল, প্রত্যেকটার ভিতরে সাতশো আটশো টাকা লস হচ্ছে। তারপর আমি দিয়ে শেষ করব, যেহেতু ডেকোরেশনের কাজ চলছে। এই মুহূর্তে আমি ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে আমার এই মালগুলো শেষ করে দিচ্ছি।
পেজের নাম্বার
আপনি যেটা দেখতে চান পেজের নাম্বারে নক করেন, স্কুল ব্যাগ পেজের নাম্বারে নক করেন, আপনাকে দেখাই দিবে। এই ব্যাগটা মাত্র বারোশো টাকায় পাবেন, তিন দুইজন, তিনজন পাবেন দুই মডেল, বারোশো টাকা একজন।
বারোশো টাকা। এটাও পাবেন বারোশো টাকা একজন।
মডেল চেঞ্জ
এটা পাবেন একজন বারোশো টাকা। আরেকটা মডেল, তিনটা চেম্বার আছে, তিনটা চেম্বার আছে। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, লং বেল্ট আছে, টাকা চেম্বার আছে, মাত্র ওটা গেছে, ওটা দাস নাই তো, মাত্র বারোশো টাকা। এই দেখেন, এটা হলো থাইল্যান্ডের ফেব্রিক্সটা, এটা আপনি পাবেন, দাম ছিল আঠারোশো, একজনের জন্য তিন ভাগের এক ভাগ দাম, মাত্র ছয়শো টাকা।
নাম্বার কি রে?
ছয়শো টাকা। কি নাম্বার
ঠিক আছে, নাম্বার কি কোনটা বেশি?
ওইটা? লস হইছে, নাম্বার নাম্বার দিতে কই গিয়া, মানে বিড়া বলেন নাম্বার দিয়ে দিতে কই, লস হইছে একটা নাইতে এই যে দিছে। এটা দেখেন, একজন পাবেন সিক্স হান্ড্রেড, একজন পাবেন সিক্স হান্ড্রেড এই ব্যাগটা। এবার দেখেন এই ব্যাগটা একজন পাবেন এক হাজার টাকা, দুই হাজার টাকা ছিল, এক হাজার টাকা একজন পাবেন এই ব্যাগটা। নাও, এগুলো দিকে লাগাতে এটা দিয়ে লাগছি অন্য দিকে
এগুলো কিছু
এই হ্যান্ডটা মারো,
ও ছেড়ে নাই, এদিকে নাই।
হ্যান্ডটা মারো,
এই ব্যাগটা দেখেন পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
কালকে তো দিলাম এদিকে সব
একটা কালার, এই হলো দুইটা কালার। এটা কিন্তু বাইরের বাজারে লোকাল আছে, আপনি দেখে নেবেন। মাত্র পনেরোশো টাকা। এবার দেখেন এক হাজার টাকায় পাবেন তিনটা কালার, এটার তিনটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা।
এই কালোটা দে, কালো
খোলা মালের ভিতরে অন্য মালের ভিতরে কতটি বস্তা বেশি হয়ে যায় বলতো না, এ লেগেছে। এই দেখেন এই একটা কালার, ধর কিছু খুললে রাখলে সবচেয়ে ভালো, তো কালকে সব উপরে দেব। এই একটা কালার,
আবার লাইট ট্রেন পরে আবার শুরু নয় তো
এই একটা কালার, কিছু করার তো নাই, কালকে তো ভাঙ্গিয়ে সব করে আন লাগবো না, ওটাতে কাম করবো। এই ব্যাগটা একজন একজন পাবেন মাত্র চোদ্দশো, এক হাজার চারশো টাকা লাস্ট পিস।
দিব দিয়েন,
হ্যাঁ, অন্য দিলাম।
সাদাটা দিয়ে দাও।
এই ব্যাগটা পাবেন মাত্র এক হাজার টাকায় একজন, এক হাজার টাকায় পাবেন একজন এই ব্যাগটা।
বারোশো
এই ব্যাগটা পাবেন বারোশো টাকা, শুধুমাত্র একটা কালারই হবে বারোশো টাকা।
পনেরোশো
এই ব্যাগটা দেখেন, দেখুন নাম্বার কি ছিল,
এটা ডিসপ্লে
বিক্রি করে দিছি।
পনেরোশো টাকায় একজন পাবেন পনেরোশো টাকা। এই একটা গোছায় রাখ, এই একটা পনেরোশো টাকা, দুই মডেল দুইটা কালার পনেরোশো টাকা। এবার আসেন, এটার তিনটা কালার আছে, এটাও পেয়ে যাবেন পনেরোশো টাকা আজকের অফারে।
দুইটা
লং বেল্ট আছে দুইটা ভিতরে, ছোট এবং বড়, একটা কালার দুইটা কালার, এই হলো তিনটা কালার পেয়ে যাবেন মাত্র মাত্র
না সাব্বির, তুমি হিসাবটা
বিটি বিটি
পনেরোশো
পনেরোশো টাকা। হ্যাঁ
এটা নাও,
কালো গো
শেষ, দুইটাই আছে।
কালার শেষ।
এই
এটা বিটি আজকে বিয়ে কয় বিয়ে কয় পনেরোশো টাকা দাম, মনে কয় কয় তেরোশো কয়
হ্যাঁ ঠিক আছে, পনেরোশো তো।
আঙ্কেল কয়েকটা নিতেছি, এটা তেরোশো করে। এ হবে বিটি।
আচ্ছা একশো কম রেখে দাও। এটা দেখেন বাইশশো টাকা ছিল, পনেরোশো টাকায় দুইজন। কালকে বলছিলাম কালো বিক্রি হয়ে গেছে, আজকে আর নেই। এই একটা কালার এবং এই একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
থার্টি কালার
ওই যে দেখছেন, তখন এরকম দিয়ে রাখল লাগবো, নাহলে তোরা মানুষ হবি না। হ্যাঁ ওই মাল দিলে, ওই যে মাঝখানে মাল ডালো, জলদি কর, মাঝখানে ডালো, এরপর ছোট বড় পলিতির ঘর ডালো লয়া ইউটা বলেন তো ভাই। ওয়ালাইকুম সালাম। লয়া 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 আইডা ল দেশ না, আজকে দিমু ইউটা বলেন বেটা। কাজে ছিল কমলেই তো আমার শেষ হয়ে গেল ঝামেলা। তবে না লাইভ করতাম আর এক দুদিন।
না স্টেশনটা ফ্রি হবো, ঘুমাইতে পারবো। যা কই দে।
আজকের আখিরি অফার মাত্র কি দিব, আমার চালানেই শেষ। আজকের অফার আটশো টাকা,
ধরেন দুইটাই করে যে যে মডেল
আজকের অফার চারশো টাকা, চারশো একজন দুইজন চারশো টাকা। যার যেটা লাগবে নিবেন, একদম লাস্ট সময়, আর কিন্তু লাইভের এগুলো আর পাওয়া যাবে না, এই জন্যই দামটা আটশো টাকা। এটা
ওরা বেচছে, ওইটা তো বাদ করে
দে, এই দেখেন, এটা দুইটা কালার আজকে আমি দেখাবো, দুইটা কালার দেখাবো, মাত্র আটশো টাকায় পাবেন এই কালারটা এবং এই কালারটা।
কালার আছে।
আরো দুইটা কালার আছে গোডাউনে, কালকে দেখাবো। তো আজকে এটাও পাবেন মাত্র চারশো টাকা, ফোর হান্ড্রেড একজন। তো হইছে তার কি
মানে বিয়ে করে
না, এরকম কইলে তো কেমন দিব,
তেরোশো দিছিল, পরে পরে আবার তেরোশো টাকা দিছিল।
এটা বারোশো পঞ্চাশ, বারোশো করে
কিনাই তো বেশি।
দুই নাম্বারে
প্রচুর লস, প্রচুর লস, অনেক অর্ধেকই লস, মানে এখানে একটা দুইটা সেই জন্য মাত্র চারশো টাকা দে, মাত্র পাঁচশো টাকা একজন। এটা ফাইভ হান্ড্রেড মাত্র। সুন্দর করে বইরা পর ওই ওই দুইটা একখানে করবা। এলাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। টাইম কত?
শেষ করেন আর যেমন।
তো আজকের লাইভ গুলো আমি শেষ করে দিব, আজকের লাইভটা আমি শেষ করে দিব। মামুনিরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কালকে সকালবেলা লাইভ হবে বারোটায় পার্টি পার্স, কাল সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্স। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।